সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে Pharmacitical Representative Association pharea কেন্দ্রীয় কমিটি বর্তমান প্রেক্ষাপট ও পরিস্থিতি বিবেচনায় একটি বিশেষ সভার আয়োজন করে। সভায় সংগঠনের বিভিন্ন সদস্যদের উপস্থিতিতে সভাপতি হিসেবে নির্বাচিত হন জনাব শফিক রহমান এবং সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন জনাব সর্দার কামাল হোসেন। পূর্ণাঙ্গ কমিটি এবং সংগঠনের বৃহৎ কর্মপরিকল্পনা শীঘ্রই ঘোষণা করা হবে বলে জানানো হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট শ্রমিক নেতা এবং বর্তমান শ্রম সংস্কার কমিশনের সদস্য জনাব রাজেকুজ্জামান রতন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় সাংবাদিক সংস্থার চেয়ারম্যান জনাব লায়ন নুর ইসলাম। সভার সভাপতিত্ব করেন কেন্দ্রীয় ফারিয়ার সিনিয়র সহসভাপতি জনাব মুস্তাফিজুর রহমান। সভায় বক্তারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের ওপর বিভিন্ন ঔষধ কোম্পানির অন্যায় আচরণ ও জুলুমের বিষয়টি তুলে ধরেন। বক্তারা উল্লেখ করেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের ক্ষেত্রে চাকরির কোনো নিশ্চয়তা নেই। কোম্পানিগুলো তাদের যখন তখন চাকরিচ্যুত করে, নির্দিষ্ট কর্মঘণ্টা না থাকা, সাপ্তাহিক ছুটি এবং সরকারি ছুটির অনুপস্থিতি, এমনকি চাকরির শুরুতেই সার্টিফিকেটের মূল কপি এবং ব্লাঙ্ক চেক জমা নেওয়ার মতো অবৈধ চর্চাগুলোর কথা আলোচনা করা হয়। বক্তারা দাবি করেন, বাংলাদেশে প্রচলিত শ্রম আইন অনুসারে মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের অধিকার নিশ্চিত করতে হবে। পাশাপাশি প্রতিষ্ঠানগুলোকে ট্রেড ইউনিয়ন গঠনের প্রয়োজনীয়তার ওপরও জোর দেন তারা। প্রধান অতিথি জনাব রাজেকুজ্জামান রতন শ্রম আইন বাস্তবায়নের গুরুত্ব তুলে ধরে বলেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের অধিকার প্রতিষ্ঠায় ফারিয়ার ভূমিকা প্রশংসনীয়। শ্রম আইনের সংস্কার এবং ট্রেড ইউনিয়ন গঠনের দাবির পক্ষে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বিশেষ অতিথি জনাব লায়ন নুর ইসলাম বলেন, বাংলাদেশের শ্রম আইন বাস্তবায়ন এবং শ্রমিকদের অধিকার নিশ্চিত করা ছাড়া এই সেক্টরের উন্নয়ন সম্ভব নয়। সভায় অন্যান্য নেতৃবৃন্দ, বিশেষ করে নবনির্বাচিত সভাপতি জনাব শফিক রহমান এবং সাধারণ সম্পাদক জনাব সর্দার কামাল হোসেন ফারিয়ার আন্দোলন ও কর্মপরিকল্পনার কথা তুলে ধরেন। বক্তারা বাংলাদেশের শ্রম মন্ত্রণালয় এবং শ্রম অধিদপ্তরের দৃষ্টি আকর্ষণ করে বলেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের প্রতি অবিচার বন্ধে সরকারকে উদ্যোগী হতে হবে। উল্লেখ্য, Pharmacitical Representative Association দীর্ঘদিন ধরে ঔষধ কোম্পানির বিভিন্ন অনিয়ম ও অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করে আসছে। আজকের সভায় শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য নতুন কর্মসূচির অঙ্গীকার ব্যক্ত করা হয়।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের Y tv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।